পবিত্র কোরআনে কারীমের ভিতরে হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এসেছে।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এসেছে।
হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন।
হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন।
একবার তিনি একটা কবিলা দিয়া যাচ্ছিলেন, আর এই কবিলাটা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টায় দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন।
একবার তিনি একটা কবিরা দিয়া যাচ্ছিলেন, আর এই কবিলাটা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টায় দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন।
যেমন ধরেন ফেনীতে বন্যায় আক্রান্ত হয়েছে, অথবা এর আগে বিভিন্ন দেশে ঘূর্ণিঝড় হয়েছে, সিডর হয়েছে, ভূমিকম্প হয়েছে, তখন বিল্ডিংগুলো ধসে পড়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
যেমন ধরেন ফেনীতে বন্যায় আক্রান্ত হয়েছে, অথবা এর আগে বিভিন্ন দেশে ঘূর্ণিঝড় হয়েছে, সিডর হয়েছে, ভূমিকম্প হয়েছে, তখন বিল্ডিংগুলো ধসে পড়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই অবস্থা যখন দেখলো ওই কবিলাটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, তখন উযাইর আলাইহিস সালাম চিন্তা করে, আল্লাহ কিভাবে এই ধ্বংসস্তূপের পরে আল্লাহ পাক কিভাবে তাদেরকে আবার জীবিত করবেন?
এই অবস্থা যখন দেখলো ওই কবিলাটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, তখন উযাইর আলাইহিস সালাম চিন্তা করে, আল্লাহ কিভাবে এই ধ্বংসস্তূপের পরে আল্লাহ পাক কিভাবে তাদেরকে আবার জীবিত করবেন?
অর্থাৎ সব ধ্বংস হয়ে গেছে, কারো কোনো অস্তিত্ব নাই, বিল্ডিংগুলো জমিনের নিচে, মানুষ কোথায় আছে কোনো অস্তিত্ব নাই।
অর্থাৎ সব ধ্বংস হয়ে গেছে, কারো কোনো অস্তিত্ব নাই, বিল্ডিংগুলো জমিনের নিচে, মানুষ কোথায় আছে অস্তিত্ব নাই।
এই অবস্থায় আল্লাহ পাক হাসরের ময়দানে কিভাবে ওঠা?
অবস্থায় আল্লাহ পাক হাসরের ময়দানে কিভাবে উঠবে?
এই অন্তরের ভিতরে এই প্রশ্নটা হলো নবীর হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের।
এই অন্তরের ভিতরে এই প্রশ্নটা হলো নবীর হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না আমি যে পারবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না আমি যে পারবো?
বলে অবশ্যই বালা, অবশ্যই আমি বিশ্বাস করি।
অবশ্যই বালা, বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরটাকে আমি প্রশান্ত করতে চাই, এজন্য আপনার কাছে আমি জানতে চাই এটা কিভাবে সম্ভব।
ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরটাকে আমি প্রশান্ত করতে চাই, এজন্য আপনার কাছে আমি জানতে চাই এটা কিভাবে সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সম্ভব বুঝাইয়া দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সম্ভব বুঝাইয়া দিলেন।
হযরতে উযাইর আলাইহিস সালাম তিনি যখন সফর করেছিলেন, একটা গাদার উপরে সফর করেছিলেন।
হযরতে উযাইর আলাইহিস সালাম একটা গাধার উপরে সফর করেছিলেন, ওই গাধার পিঠে চড়ে তিনি যাতায়াত করেছিলেন, আর তার সাথে কিছু খাবার ছিল, ফল ফলাদি ছিল।
ওই গাদার পিঠে চড়ে তিনি যাতায়াত করেছিলেন, আর তার সাথে কিছু খাবার ছিল, ফল ফলাদি ছিল। তিনি একটা খেজুর গাছের নিচে তিনি থামলেন।
তিনি একটা খেজুর গাছের নিচে তিনি থামলেন, থামার পরে ওই জায়গায় তিনি বিশ্রাম নিলেন।
থামার পরে ওই জায়গায় তিনি বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাতেই হযরতে উযাইর আলাইহিস সালামের মৃত্যু দিয়া দিলেন।
বিশ্রাম নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাতেই হযরত উযাইর আলাইহিস সালামের মৃত্যু দিলেন।
ওই বৃক্ষের নিচে তিনি বিশ্রাম করতেছিলেন, আর এই অবস্থায় ওই জায়গায় আল্লাহ পাক তার মৃত্যু দিয়া দিলেন।
ওই বৃক্ষের নিচে তিনি বিশ্রাম করতেছিলেন, আর এই অবস্থায় ওই জায়গায় আল্লাহ পাক তার মৃত্যু দিয়ে দিলেন।
সূরা বাকারার দুইশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা।
সূরা বাকারার দুইশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা।
ওই জনপদের ধ্বংসস্তূপে পরিণত ওই জনপদের দিক দিয়া যখন তিনি যাইতেছিলেন, তখন তিনি বললেন, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে পুনর্জীবিত করবেন?
ওই জনপদের ধ্বংসস্তূপে পরিণত ওই জনপদের দিক দিয়া যখন তিনি যাইতেছিলেন, বললেন, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে পুনর্জীবিত করবেন?
ফামাতাহুল্লাহ মিয়াতা আমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন।
ফামাতাহুল্লাহ মিয়াতা আমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন।
আর এই মৃত্যু অবস্থায় আল্লাহ পাক তাকে একশত বছর রাখলেন।
আর এই মৃত্যু অবস্থায় আল্লাহ পাক তাকে একশত বছর রাখলেন।
মৃত্যু দেওয়ার পরে ওই মৃত্যু অবস্থায় কয় বছর রাখলেন?
মৃত্যু দেওয়ার পরে ওই মৃত্যু অবস্থায় কয় বছর রাখলেন?
একশত বছর।
একশত বছর।
সুম্মা বাআসাহু, একশত বছর পরে আল্লাহ পাক তাকে আবার জীবিত করলেন।
সুম্মা বাআসাহু, একশত বছর পরে আল্লাহ তাকে আবার জীবিত করলেন।
আল্লাহ জিজ্ঞেস করলেন, ক্বালা কাম লাবিস্তা, তুমি তুমি কতদিন পর্যন্ত তুমি এই মৃত অবস্থায় ছিলে?
আল্লাহ জিজ্ঞেস করলেন, ক্বালা কাম লাবিস্তা, তুমি কতদিন পর্যন্ত তুমি এই মৃত অবস্থায় ছিলে?
তখন আল্লাহর পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম বলেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, বলে আমি তো একদিন অথবা একদিনের কোনো অংশ আমি ঘুমন্ত ছিলাম, মৃত ছিলাম।
তখন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, বলে আমি তো একদিন অথবা একদিনের অংশ আমি ঘুমন্ত ছিলাম, মৃত ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, বরং তুমি একদিন দুই দিন, এক এক মাস দুই মাস, এক বছর দুই বছর নয়, বরং তুমি এক শত বছর পর্যন্ত এই মৃত অবস্থায় তুমি ছিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, বরং তুমি একদিন দুই দিন, এক এক মাস দুই মাস, এক বছর দুই বছর নয়, বরং তুমি একশত বছর পর্যন্ত এই মৃত অবস্থায়
একশত বছর পর্যন্ত তুমি মৃত অবস্থায় ছিলা।
একশত বছর পর্যন্ত তুমি মৃত অবস্থায় ছিলাম।
এবার আল্লাহ বলেন, ফাংদুর ইলা তুআমিকা, একটু তাকায়া দেখো তোমার পাত্রে যে খাবার ছিল খাবারগুলোর দিকে তাকাও, ওয়া শারাবিকা, তোমার পানীয়র দিকে তাকাও, লাম ইয়াতাসান্না, ওই ফল ফলাদিগুলো নষ্ট হয় নাই, অক্ষত অবস্থায় আছে।
এবার আল্লাহ বলেন, ফানজুর ইলা তুআমিকা, তাকায় দেখো তোমার পাত্রে যে খাবার ছিল খাবারগুলোর দিকে তাকাও, ওয়া শারাবিকা, তোমার পানীয়র দিকে তাকাও, লাম ইয়াতাসান্না, নষ্ট হয় নাই, অবস্থায় আছে।
ওয়াংদুর ইলা হিমারিকা, আর তুমি যে গাদার উপরে সওয়ার করে এসেছিলা, কোথায় গাদা?
ইলা হিমারিকা, আর তুমি যে গাদার উপরে সওয়ার করে এসেছিলা, কোথায় গাদা?
দেখে গাদা তো কোথাও নাই।
দেখে গাদা তো কোথাও নাই।
এবং যে খেজুর গাছে গাদাটা বাড়ছিল ওই খেজুর গাছও নাই।
যে খেজুর গাছে গাদাটা বাড়ছিল ওই খেজুর গাছ একশত বছর আগের কাহিনী, এখন কি এগুলো থাকবে নাকি?
একশত বছর আগের কাহিনী, এখন কি এগুলো থাকবে নাকি? সব মাটির সাথে মিশে গেছে।
সব মাটির সাথে মিশে গেছে।
আল্লাহ ফলগুলো রাইখে দিলেন, আর খেজুর গাছটাকে এবং গাদাটাকে আল্লাহ বিলীন করে দিলেন।
আল্লাহ ফলগুলো রেখে দিলেন, আর খেজুর গাছটাকে এবং গাদাটাকে আল্লাহ বিলীন করে দিলেন।
তার গায়ে যখন রুহ দিলেন, সর্বপ্রথম তার চোখে রুহ দিলেন।
তার গায়ে যখন রূহ দিলেন, সর্বপ্রথম তার চোখে রূহ দিলেন।
কেন? চোখ দ্বারা যেন তিনি দেখতে পারে তার শারীরিক অবস্থাটা কেমন ছিল।
কেন? চোখ দ্বারা যেন তিনি দেখতে পারে তার শারীরিক অবস্থাটা কেমন ছিল।
তিনি যে একবারে তার হাত পাগুলো যে রুষ্ট হয়ে গেছিল, শুকিয়ে গিয়েছিল, এগুলা যেন তিনি নিজের চোখে দেখতে পারেন।
তিনি যে একবারে তার হাত পা গুলো যে রুষ্ট হয়ে গেছিল, শুকিয়ে গিয়েছিল, এগুলো যেন তিনি নিজের চোখে দেখতে পারেন।
আল্লাহ পাক রুহটা প্রথম চোখে দিলেন।
আল্লাহ পাক রূহটা প্রথম চোখে দিলেন, চোখ দ্বারা তিনি অনুভব করতে পারলেন, দেখে যে হাত নড়াইতে পারে না, এরপরে রূহ আল্লাহ হাতে দিলেন, এবার তিনি হাত নড়াইতে পারে।
চোখ দ্বারা তিনি অনুভব করতে পারলেন, দেখে যে হাত নড়াইতে পারে না, এরপরে রুহ আল্লাহ হাতে দিলেন, এবার তিনি হাত নড়াইতে পারে। রুহ তিনি পায়ে দিলেন, পা নড়াইতে পারে।
পায়ে দিলেন, পা নড়াইতে পারে।
এভাবে আল্লাহ পাক পুরা দেহের ভিতরে যখন রুহ দিলেন, তখন তিনি দেখে কই আসলেই তো গাদা তো দেখি না, খেজুর গাছও তো দেখি না।
এভাবে আল্লাহ পাক পুরা দেহের ভিতরে যখন রূহ দিলেন, তিনি দেখে গাদা তো দেখি না, খেজুর গাছও তো দেখি না।
ওয়ালিনাজআলাকা আয়াতান লিন্নাস, আল্লাহ বলেন আমি এগুলোকে মানুষের জন্য নিদর্শন বানাইলাম।
আল্লাহ বলেন, আমি এগুলোকে বানাইলাম।
ওয়াংদুর ইলাল ইজাম, আর তুমি তোমার ওই যে গাদার যে হাড়গুলো আছে হাড়গুলোর দিকে তাকাও।
আর তুমি তোমার ওই যে গাদার যে হাড়গুলো আছে, হাড়গুলোর দিকে তাকাও।
কাইফা নুনশিসুহা, ওই হাড়গুলোকে আমি কিভাবে জোড়া লাগাই।
কাইফা নুনশিসুহা, ওই হাড়গুলোকে জোড়া লাগাই।
সুম্মা নাকসুহা লাহমা, আর ওই হাড়গুলোর ভিতরে কিভাবে গোশতগুলো চলে আসে তুমি লক্ষ্য করে দেখো।
লাহমা, হাড়গুলোর ভিতরে কিভাবে চলে আসে করে দেখো।
ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
এই কথা বলার পর হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ, এবার আমি বুঝতে পারলাম আপনি যে সর্ব বিষয়ে শক্তিমান, কারণ ওই যে গাধাটা ছিল একশত বছর আগের মাটির সাথে মিশে গেছে, ওই হাড়গুলো একত্র হইয়া গোশতগুলো একত্র হইয়া ওই গাধাটা আগের মতন হয়ে গেছে।
এই কথা বলার পর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ, এবার আমি বুঝতে পারলাম আপনি যে সর্ব শক্তিমান, কারণ ওই যে গাধাটা ছিল একশত বছর আগে মাটির সাথে মিশে গেছে, ওই হাড়গুলো একত্র হইয়া গোশতগুলো একত্র হইয়া গাধাটা আগে হয়ে গেছে।
একদিকে ফল নষ্ট হয় নাই, আরেকদিকে গাদা মরে পচে গলে এরপরে হাড়গুলো শুকিয়ে গেছে।
একদিকে ফল নষ্ট হয় নাই, আরেকদিকে গাদা মরে পচে গলে এরপরে হাড় শুকিয়ে গেছে।
এরপর আল্লাহ পাক হাড় থেকে গাদাকে আল্লাহ জীবিত করলেন।
এরপর আল্লাহ পাক হাড় থেকে গাদাকে আল্লাহ জীবিত করলেন।
আমার ভাইয়ারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সর্ববিষয়ে শক্তিমান, হযরতে উযাইর আলাইহিস সালাম বুঝতে পারলেন।
ভাইয়ারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সর্ববিষয়ে শক্তিমান, হযরত উযাইর আলাইহিস সালাম বুঝতে পারলেন।
এবার আল্লাহ পাক বললেন, যাও এবার তোমার বাড়িতে যাও।
এবার আল্লাহ পাক বললেন, যাও তোমার বাড়িতে যাও।
একশত বছর আগের কথা আর এখন বাড়ির আবহাওয়া কি পরিবর্তন হয়েছে এটা তো আপনারা বুঝতেই পারেন।
বছর আগের কথা, আর এখন বাড়ির আবহাওয়া কি পরিবর্তন হয়েছে এটা তো আপনারা বুঝতেই পারেন।
চিন্তা করেন, এই এলাকা আরো তিরিশ বছর আগে কেমন ছিল, পঞ্চাশ বছর আগে এলাকা কেমন ছিল, ষাট বছর আগে যারা এলাকাতে একবার আসছিল, এই ষাট বছর পরে যদি এলাকা কেউ আসে এলাকা চিনবে।
চিন্তা করেন, এই এলাকা আরো তিরিশ বছর আগে কেমন ছিল, পঞ্চাশ বছর আগে এলাকা কেমন ছিল, ষাট বছর আগে যারা এলাকাতে একবার আসছিল, ষাট বছর পরে যদি এলাকা কেউ আসে এলাকা চিনবে।
আগে দেখছিল শুধু পানি আর পানি, এখন এসে কি দেখবি বড় বড় বিল্ডিং আছে এলাকাতে।
আগে দেখছিল শুধু পানি আর পানি, এখন এসে কি দেখবি বড় বড় বিল্ডিং আছে এলাকাতে।
তো হুজুর আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা দিছে, কিন্তু চিনতেছে না তো, সব তো বিল্ডিং দেখা যায়।
হুজুর আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা দিচ্ছে, চিনতেছে না, সব বিল্ডিং দেখা যায়।
এবার তিনি একটা জায়গায় তিনি গেলেন, যাওয়ার পরে পেটে ক্ষুধা লাগছে, পকেটের ভিতরে কিন্তু পয়সাও আছে।
এবার তিনি একটা জায়গায় তিনি গেলেন, যাওয়ার পরে ক্ষুধা লাগছে, পকেটের ভিতরে পয়সাও আছে, আগের দিনে একশো পয়সা।
আগের দিনে একশত বছর আগের পয়সা। এখন একটা দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে বলতেছে এই নাও টাকা, আমাকে কিছু খাবার দাও।
এখন একটা দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে বলতেছে এই নাও টাকা, আমাকে কিছু খাবার দাও।
এখন আগের দিনের পয়সা দিকে বলতেছে এই পয়সা করতে গেলে তো একশো বছর আগের, এই পয়সা বুখতে নসরের আগে জামানার পয়সা এখন চলবে নাকি?
আগের দিনের পয়সা একশো বছর আগে এই পয়সা জামানার পয়সা এখন চলবে না, এগুলো চলবে না।
এগুলো চলবে না। সুতরাং বলে এগুলো কোত্থেকে নিয়ে আসছো?
সুতরাং এগুলো কোত্থেকে নিয়ে আসছো?
বলে তো এগুলো তো আমি তো এগুলা চালাইতাম।
বলে তো এগুলো তো আমি তো এগুলা চালাইতাম।
বলে তুমি কে? আমি তো উজাইর।
বলে তুমি কে? আমি তো উজাইর।
খায়া দেয় আর কাম নাই।
খায়া দেয় আর কাম নাই।
একশত বছর আগে উজাইর আলাইহিস সালাম মারা গেছে, আর এখন তুমি উজাইর বলে দাবি করো, ভণ্ডামিরা জায়গা নাই, যাও এখান থেকে।
একশত বছর আগে উজাইর আলাইহিস সালাম মারা গেছে, আর এখন উজাইর যাও এখান থেকে।
এবার হযরত উজাইর আলাইহিস সালাম বললেন, কিভাবে তাকে বুঝাইবে সে যে উজাইর?
এবার হযরত উযাইর আলাইহিস সালাম বললেন, কিভাবে উজাইর?
বলে তোমাদের কাছে কি এমন কোন ব্যক্তি এখনো জীবিত আছে যে সবচেয়ে বয়স্ক?
বলে তোমাদের কাছে কি এমন কোন ব্যক্তি এখনো জীবিত আছে যে সবচেয়ে বয়স্ক?
বলে হ্যাঁ, একজন মহিলা আছে, তার বয়স দুইশত বছর।
বলে হ্যাঁ, একজন মহিলা আছে, তার বয়স দুইশত বছর।
দুইশত বছর যদি বয়স হয়ে থাকে তাহলে তো উজাইর আলাইহিস সালামকে চিনবেন, যেহেতু তিনি নবী ছিলেন।
দুইশত বছর যদি বয়স হয়ে থাকে তাহলে তো উযাইর আলাইহিস সালামকে তিনি নবী ছিলেন।
বলে কোথায় তার বাসা?
বলে কোথায় তার বাসা?
বলে ওই দিকে তার বাসা।
বলে ওই দিকে তার বাসা।
সেখানে গেলেন, যাওয়ার পরে দেখে হ্যাঁ এটাই তো আমার বাড়ি।
সেখানে গেলেন, যাওয়ার পরে দেখে হ্যাঁ এটাই তো আমার বাড়ি।
যতই পরিবর্তন হোক একটু জায়গাটা দেখে তিনি চিনতে পারলেন এটাই তো আমার বাড়ি।
যতই পরিবর্তন হোক জায়গাটা দেখে এটাই তো আমার বাড়ি।
ভিতরে ডাক দিলেন, ভিতরে কেউ আসেননি?
ভিতরে ডাক দিলেন, ভিতরে কেউ আসেননি?
ভিতর থেকে আওয়াজ আসলো মহিলার কণ্ঠে।
ভিতর থেকে আওয়াজ মহিলার কণ্ঠে, বলে কে এসেছেন?
বলে কে এসেছেন? বলে একটু ঘর থেকে বের হন।
বলে একটু ঘর থেকে বের হন।
মহিলা ঘর থেকে বের হইল।
থেকে বের হইল।
বের হওয়ার পরে মহিলা বলতেছে আমার চোখ তো অন্ধ, আমি তো দেখি না, আপনি কে?
বের হওয়ার পরে মহিলা বলতেছে আমার আপনি কে?
বলে আমি হলাম উজাইর।
বলে আমি হলাম উজাইর।
বলে কোন উজাইর?
কোন উজাইর?
বলে নবী উজাইর। নবী উজাইর কোত্থেকে আসবে?
উজাইর থেকে আসবে।
যেই মহিলার সাথে কথা বলতেছে ওই মহিলাটা হযরত উজাইর আলাইহিস সালামের বাদী ছিল।
যেই মহিলার সাথে কথা বলতেছে ওই মহিলাটা হযরত উযাইর আলাইহিস সালামের বাদী ছিল, যেহেতু বাদী ছিল তার চিনতে তো আর সমস্যা নাই, যদিও বুড়া হয়ে গেছে কিন্তু চিনা ফেলাইছে, কিন্তু তিনি তো অন্ধ, মহিলা তো অন্ধ, চিনতেছে না।
যেহেতু বাদী ছিল তার চিনতে তো আর সমস্যা নাই, যদিও বুড়া হয়ে গেছে কিন্তু চিনা ফেলাইছে, কিন্তু তিনি তো অন্ধ, মহিলা তো অন্ধ, মহিলা চিনতেছে না। মহিলা বলতেছে বন্ডামিরা জায়গা নাই, উজাইর কোত্থেকে আসবে?
মহিলা বলতেছে জায়গা নাই, থেকে আসবে বলে বারবার বলতেছে আমি উজাইর।
বলে বারবার বলতেছে আমি উজাইর। আচ্ছা ঠিক আছে, তুমি যদি উজাইর হয়ে থাকো তাহলে উজাইর আলাইহিস সালামের কারামত আছে, মজেজা আছে।
ঠিক আছে, যদি উজাইর হয়ে থাকো তাহলে উজাইর কারামত আছে, মুজিজা আছে।
কি মজেজা?
কি মুজিজা?
তার মজেজা ছিল এমন, তিনি যদি কোনো অন্ধ ব্যক্তিকে চোখে ইশারা দিলে তার চোখ ভালো হয়ে যাইত।
তার ছিল এমন, তিনি যদি কোনো অন্ধ ব্যক্তিকে চোখে ইশারা দিলে তার চোখ ভালো হয়ে যাইত।
কোন অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত, তুমি আমার চোখটাকে ভালো করে দাও, শরীরটাকে সুস্থ করে দাও, তাহলে আমি দেখতে পারবো, বুঝতে পারবো তুমি উজাইর কি নাম।
কোন অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত, তুমি আমার চোখটাকে ভালো করে দাও, শরীরটাকে সুস্থ করে দাও, তাহলে আমি দেখতে পারবো, বুঝতে পারবো কি নাম।
আল্লাহর কাছে দোয়া করলেন, তিনি তো মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, দোয়া করলে দোয়া কবুল হইতো।
আল্লাহর কাছে দোয়া করলেন, তিনি তো মুস্তাজাব দাওয়া ছিলেন, দোয়া করলে দোয়া কবুল হইতো।
মহিলা বলে, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, যদি আপনি উযাইর পয়গম্বর হয়ে থাকেন আপনার দোয়া আল্লাহ কবুল করবেন, আমার জন্য দোয়া করেন।
মহিলা বলে, আপনি যদি আপনি উযাইর পয়গম্বর হয়ে থাকেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন, আমার জন্য দোয়া করেন।
দোয়া করলেন, আল্লাহ পাক ওই মহিলাটাকে সুস্থ করে দিলেন, শারীরিকভাবেও সুস্থ করলেন, চোখের জ্যোতিও মহিলা ফিরে পাইল।
দোয়া করলেন, আল্লাহ পাক ওই মহিলাটাকে সুস্থ করে দিলেন, শারীরিকভাবে সুস্থ করলেন, চোখের ফিরে পাইল।
মহিলা যখন চোখের জ্যোতি ফিরে পাইছে, একশত বছর আগে যেই উজাইরকে দেখেছিল ওই একশত বছর আগের তাজা উজাইর তার সামনে দাঁড়ানো।
মহিলা যখন চোখের জ্যোতি ফিরে পাইছে, একশত বছর আগে উজাইরকে দেখেছিল, ওই একশত বছর আগে তাজা উজাইর তার সামনে
সুবহানাল্লাহ। চিন্তার কোনো বাকি নাই তিনি যে উজাইর, কারণ বুড়া হয়ে গেলে চিন্তা বাকি থাকতো, কিন্তু ওই তিনি তো দেখেছিলেন এই চল্লিশ বছরের যুবক অবস্থা, আর এখনো তো চল্লিশ বছরের যুবক।
চিনতে আর কোনো বাকি নাই তিনি যে উজাইর, কারণ বুড়া হয়ে গেলে চিনতে বাকি থাকতো, কিন্তু ওই তিনি তো দেখেছিলেন এই চল্লিশ বছরের যুবক অবস্থা, এখনো তো চল্লিশ বছরের যুবক।
এবার বলে, তোমার সন্তান স্ত্রী তো এখনো জীবিত আছে, চলেন সন্তান স্ত্রীর কাছে নিয়ে যায়।
এবার বলে, তোমার সন্তান স্ত্রী তো এখনো জীবিত আছে,
ওই যে পাশে ঘুমিয়ে আছে, সন্তানের কাছে যায়, সন্তান ডাক দিয়া বলে, আপনি কে?
নিয়ে যায়, ওই যে পাশে ঘুমিয়ে আছে, সন্তানের কাছে যায়, সন্তান ডাক দিয়া বলে, আপনি কে?
বলে, আমি তোমার বাবা।
বলে, আমি তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি? বলে উজাইর।
বলে উজাইর।
আমার নামই হলো উজাইর, আমি তোমার বাবাকে পাগলামিরা জায়গা নাই।
জায়গা নাই, কারণ সন্তানের বয়স হলো একশো আঠারো বছর, সন্তানের বয়স একশত, কারণ কারণ তিনি মারার মরার আগে তার সন্তানের বয়স হয়েছিল আঠারো বছর, আর একশো বছর পর্যন্ত তিনি মৃত্যু অবস্থায় ছিলেন, আর তার বয়স ছিল চল্লিশ বছর।
কারণ সন্তানের বয়স হলো একশত আঠারো বছর, সন্তানের বয়স একশত, কারণ তিনি ওই যে মারার মরার আগে তার সন্তানের বয়স হয়েছিল আঠারো বছর, আর একশো বছর পর্যন্ত তিনি মৃত্যু অবস্থায় ছিলেন, আর তার বয়স ছিল চল্লিশ বছর। এখন তিনি এই যে জীবিত হয়েছেন, এখন বয়স কিন্তু পরিবর্তন হয় নাই, চল্লিশ বছরের যুবক।
এখন তিনি জীবিত এখন বয়স কিন্তু পরিবর্তন চল্লিশ বছরের যুবক।
এখন সন্তান বুড়া আর বাবা তো জোয়ান, নৌজোয়ান।
এখন সন্তান বুড়া আর বাবা তো নৌজোয়ান, না আমার বিশ্বাস হয় না।
বলতেছে না আমার বিশ্বাস হয় না। বারবার বলার পরে মহিলাও সাক্ষী দিতেছে যে হ্যাঁ, তিনি তো মুস্তাজাবুদ দাওয়া, আমার জন্য দোয়া করেছে, আমার চোখ ভালো হয়ে গেছে।
বারবার বলার পর মহিলাও সাক্ষী দিতেছে যে হ্যাঁ, আমার জন্য দোয়া করেছে, আমার চোখ ভালো হয়ে গেছে।
এবার সন্তান ডাক দিয়ে বলে, আপনি যদি আমার বাবা হন তাহলে আমি একটা প্রমাণ দেখতে চাই।
এবার সন্তান ডাক দিয়ে বলে, আপনি যদি আমার বাবা হন তাহলে আমি একটা প্রমাণ দেখতে চাই।
বলে কি প্রমাণ তুমি চাও?
বলে কি প্রমাণ তুমি চাও?
বলে আমার বাবা যিনি ছিলেন, আমার বাবা যিনি ছিলেন, আমার বাবার ডান কাঁধের মধ্যে একটা মোহরে নবুয়তের চিহ্ন ছিল।
আমার বাবা যিনি ছিলেন, আমার বাবা যিনি ছিলেন, আমার বাবার ডান কাঁধের মধ্যে একটা ছিল, ওই মোহরে নবুয়ত যদি দেখতে পায় তাহলে বুঝতে পারবো আপনি বাবা।
ওই মোহরে নবুয়ত যদি দেখতে পায় তাহলে বুঝতে পারবো আপনি আমার বাবা। এবার হযরত উযাইর আলাইহিস সালাম জামাটা শরীর থেকে খুলে ফেললেন।
এবার হযরত উযাইর আলাইহিস সালাম জামাটা শরীর থেকে খুলে ফেললেন।
সন্তান হযরত উযাইর আলাইহিস সালামের ডান কাঁধটা পরীক্ষা করে দেখে ওই ডান কাঁধ থেকে মোহরে নবুয়তটা ঝলমল ঝলমল করতেছে।
সন্তান হযরত উযাইর আলাইহিস সালামের ডান কাঁধটা পরীক্ষা করে দেখে ওই ডান কাঁধ থেকে মোহরে নবুয়তটা ঝলমল ঝলমল করতেছে।
সুবহানাল্লাহ। এবার বাবাকে জড়ায় ধরে, এতদিন কোথায় ছিলেন?
এবার বাবাকে জড়ায় ধরে, এতদিন কোথায় ছিলেন?
কতবার আমি আমার বাবাকে খুঁজেছি, কত মানুষের কাছে আমার বাবার কথা আমি বললাম, আমি আমার বাবাকে আমি খুঁজে পাই নাই, কিন্তু আপনার অবস্থা কিভাবে হলো?
কতবার আমি আমার বাবাকে কত মানুষের কাছে আমার বাবার কথা বললাম, আমি আমার বাবাকে আমি খুঁজে পাই নাই, কিন্তু আপনার অবস্থা কিভাবে হলো?
হযরত উযাইর আলাইহিস সালাম সমস্ত ঘটনাগুলো খুলে বললেন।
সাল্লাম সমস্ত ঘটনাগুলো খুলে বললেন।
আল্লাহ পাকের কুদরত আল্লাহ আমার দ্বারাতে প্রকাশ করেছেন, আল্লাহ পাকের নিদর্শন আল্লাহ আমার দ্বারাতে প্রকাশ করেছেন।
আল্লাহ পাকের কুদরত আল্লাহ আমার দ্বারা প্রকাশ করেছেন, আল্লাহ পাকের নিদর্শন আল্লাহ আমার দ্বারা প্রকাশ করেছেন।
এবার স্ত্রী জীবিত আছে, স্ত্রীকে কিভাবে পরীক্ষা করাবেন, স্ত্রীকে কিভাবে বিশ্বাস করাবেন?
এবার স্ত্রী জীবিত আছে, স্ত্রীকে কিভাবে পরীক্ষা করাবেন, স্ত্রীকে কিভাবে বিশ্বাস করাবেন?
ঘরের ভিতরে নিয়ে গেলেন, স্ত্রীও বুড়ি হয়ে গেছে।
ঘরের ভিতরে নিয়ে গেলেন, বুড়ি হয়ে গেছে।
যখন ঘরের ভিতরে নজন চল্লিশ বছরের একটা অপরিচিত যুবক ঢুকছে, এবার হযরত উযাইর আলাইহিস সালামের স্ত্রী ঘুমটা দিয়ে দিল, কাপড়টা মুখের সামনে দিয়ে দিল।
যখন ঘরের ভিতরে নজন চল্লিশ বছরের একটা অপরিচিত ঢুকছে, এবার স্ত্রী ঘুমটা দিয়ে দিল, কাপড়টা মুখের সামনে দিয়ে দিল।
আমার ঘরের ভিতরে অপরিচিত এই যুবক কেন আসছে?
আমার ঘরের ভিতরে অপরিচিত যুবক কেন আসছে?
হযরত উযাইর আলাইহিস সালাম বুঝাইলেন, আমি অপরিচিত কোনো যুবক নয়, আমি তোমার স্ত্রী।
হযরত উযাইর আলাইহিস সালাম বুঝাইলেন, আমি অপরিচিত কোনো যুবক নয়, আমি তোমার স্ত্রী।
বলে এটা আমার বিশ্বাস হয় না, তুমি যুবক মানুষ, আমার আমার স্বামী হতেই পারে না, কারণ আমার স্বামী তো বয়স্ক হবে, আমার স্বামীকে হারাইছি অনেক বছর হয়ে গেছে, একশো বছরের উপরে, সুতরাং আপনি আমার স্বামী হতে পারেন না।
বলে এটা আমার বিশ্বাস হয় না, যুবক মানুষ, আমার আমার স্বামী হতেই পারে না, কারণ আমার স্বামী বয়স্ক হবে, আমার স্বামীকে হারাইছি বছর হয়ে গেছে, একশো বছরের উপরে, সুতরাং আপনি আমার স্বামী হতে পারেন না।
কথা বলতে এবার সন্তানকে আর ওই মহিলাকে দূরে সরাইয়া বলতেছে, তার সাথে আমাকে পার্সোনাল একটু কথা বলতে দাও।
কথা বলতে এবার সন্তানকে আর ওই মহিলাকে দূরে সরাইয়া তার সাথে আমাকে পার্সোনাল একটু কথা বলতে দাও।
স্বামী স্ত্রীর এমন কিছু পার্সোনাল কথা থাকে, ধরেন বাসর ঘরের কথা, বিবাহের প্রথম রাত বাসর ঘরের কিছু কথা আছে, যেই কথাগুলো স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ জানে না।
স্বামী স্ত্রীর এমন কিছু পার্সোনাল কথা থাকে, ধরেন বাসর ঘরের কথা, বিবাহের প্রথম রাত বাসর ঘরের কিছু কথা আছে, যেই কথাগুলো স্বামী স্ত্রী কেউ জানে না।
যখন এই কথাগুলো শুরু করে দিছে তখন স্ত্রীরও বুঝতে আর বাকি নাই এটাই আমার স্বামী।
যখন এই কথাগুলো শুরু করে দিছে তখন স্ত্রীও বুঝতে নাই আমার স্বামী।
তাহলে এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম?
তাহলে ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম?
আল্লাহর কুদরত। যখন আল্লাহর উপর আমরা যখন তাওয়াক্কুল করব, ভরসা করব, আল্লাহর শক্তি আগে ছিল, এখন আছে না নাই?
যখন আল্লাহর উপর আমরা যখন তাওয়াক্কুল করব, ভরসা করব, আল্লাহর শক্তি আগে ছিল, এখন আছে না নাই?
সুতরাং সে আল্লাহর উপরে তাওয়াক্কুল, সেই আল্লাহর উপরে ভরসা যদি আমরা করতে পারি, আল্লাহর সাহায্য আগে যেভাবে এসেছে এখনো আল্লাহর তরফ থেকে আমাদের উপরে সাহায্য আসবে।
সুতরাং সে আল্লাহর উপরে তাওয়াক্কুল, সে আল্লাহর উপরে ভরসা যদি আমরা করতে পারি, আল্লাহর সাহায্য আগে যেভাবে এসেছে এখনো আল্লাহর তরফ থেকে আমাদের উপরে সাহায্য আসবে।
সুতরাং সারা বাংলাদেশ জুড়ে মানুষেরা পরীক্ষায় আজকে উত্তীর্ণ, পরীক্ষায় ডুবে আছে, কেউ বন্যার পানিতে ডুবে আছে, বিভিন্ন জন বিভিন্ন পরীক্ষায় আছে।
সুতরাং সারা বাংলাদেশ জুড়ে মানুষেরা পরীক্ষায় আজকে উত্তীর্ণ, পরীক্ষায় ডুবে আছে, কেউ বন্যার পানিতে ডুবে আছে, বিভিন্ন জন বিভিন্ন পরীক্ষায় আছে।
সুতরাং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশে পরিণত করে দেন, সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র থেকে যেন আমাদের এই বাংলাদেশকে আল্লাহ পাক হেফাজত করেন।
সুতরাং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশে পরিণত করে দেন, সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র থেকে যেন আমাদের এই বাংলাদেশকে আল্লাহ পাক হেফাজত করেন।
বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ইন্ডিয়ার চক্রান্ত থেকে ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক যেন আমাদের দেশকে, আমাদের সার্বভৌমত্বকে যেন হেফাজত করেন।
বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়ার চক্রান্ত থেকে ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক যেন আমাদের দেশকে, আমাদের সার্বভৌমত্বকে যেন হেফাজত করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে